হ্যালো ফেসবুক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওর টাইটেল আর পোস্টার দেখে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো ফেসবুকের পাসওয়ার্ড তোমরা কিভাবে পরিবর্তন করবা। তাছাড়াও এই ভিডিওতে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশনও রয়েছে। তোমাদের ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডও ফিরে পাচ্ছ খুব সহজেই। ফেসবুকের এই গুরুত্বপূর্ণ সবকিছু নিয়েই আজকের ভিডিও। তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কোনো ক্রমেই তোমাদের জন্য মিস না হয়ে যায়। খুবই ছোট্ট ভিডিও, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আমরা সরাসরি ফেসবুকে প্রবেশ করব। ফেসবুক ওপেন হয়ে গেলে এখন আমরা ফেসবুকের সেটিংসে যাব। সমস্ত মোবাইলের ফেসবুক সেটিংস একরকম নয়। তোমার মোবাইলের ডান দিকে থ্রি ডট অথবা আমার মতো বাম দিকে থ্রি লাইন্স থাকতে পারে। এখানে টাচ দিয়ে তোমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টাচ দিয়ে দাও। তারপর দেখো পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এমনিভাবে আসলে উপরেই দেখতে পাচ্ছ সেটিংস, এই সেটিংসে টাচ দাও। টাচ দেওয়া মাত্রই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির এই পাতাটি চলে আসবে। এখানে তোমরা টাচ দাও। যখনই তোমরা এখানে টাচ দিবা, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির এই পাতাটি আবারও এখানে আসবে। এবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আবারও টাচ দাও। এবার তোমরা ভালোভাবে দেখো উপরে লেখা চলে এসেছে পাসওয়ার্ড চেঞ্জ। আমরা এই পাসওয়ার্ড চেঞ্জে টাচ করে দিব। পাসওয়ার্ড চেঞ্জে টাচ করে দিলে তোমার ফেসবুকের অ্যাকাউন্ট কিন্তু চলে আসবে। এবার তুমি ফেসবুকের অ্যাকাউন্টে টাচ করে দাও। এবার দেখো এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, অর্থাৎ এখানেই তোমাকে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। এখানে নিচের দিকে দেখো তিনটি অপশন দেখতে পাচ্ছ। প্রথম অপশনে টাচ দিয়ে ফেসবুকের পাসওয়ার্ডটি লিখে দাও। তোমার ফেসবুকের পাসওয়ার্ডটি যদি ভুলে যাও তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে টাচ করে তোমার ফেসবুকের পাসওয়ার্ডটি খুঁজে নাও। প্রথম অপশানে তোমার ফেসবুকের পাসওয়ার্ডটি লিখে দেওয়ার পর নিচের দুটি অপশানে পাসওয়ার্ড পরিবর্তন করে স্ট্রং করে একই পাসওয়ার্ড লিখে দাও। এটিই হবে তোমার ফেসবুক লগ ইন করার জন্য নতুন পাসওয়ার্ড। আবারও বলছি, উপরে যেভাবে লেখা আছে ঠিক তেমনিভাবে পাসওয়ার্ড স্ট্রং করে লিখে দিবা। সবকিছু ঠিকঠাকভাবে লেখা হয়ে গেলে নিচে চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করে দাও। তো আমি নিচে চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করে দিলাম, সাথে সাথে আমার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার যদি আমার ফেসবুক লগ আউট করে দিই তাহলে আমাকে নতুন পাসওয়ার্ড দিয়েই লগ ইন করতে হবে। তবে অবশ্যই তোমরা নতুন পাসওয়ার্ডটি মনে রাখবা অথবা লিখে রাখবা। প্রিয় ফেসবুক বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে একটি লাইক দিয়ে গুড কমেন্ট করিও। ধন্যবাদ।